কাপড়ের কা গাল নয় ভাইজান গা, কবরের আমার লীলা জাল স্বভাবের।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
শয়তানের।
গাইজ, আজকের ভিডিওতে হাসাতে হাসাতে আপনাদেরকে পাটিয়ে ফেলা হবে। প্রথমে যেটা দেখলেন এর থেকে আরও হাসির ভিডিও সামনে আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চলুন শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এটা আর কিছু না, অস্থির বাঙালিরা যখন প্রেমে পড়ে থাকে তখন তার অবস্থা।
শয়তানের।
এবার এটা দেখুন, অভিনয়ে বাঙালি যে সেরা, এটা দেখলে বুঝবেন। আমি জানি এটা আপনার বন্ধু ছাড়া কেউ হবে না, ভিক্ষে করতে এসে কি হলো।
এ বাবু এ কয়টা ভিক্ষে দা গেছে রে, গেছে গেছে, মাথা গেছে রে, ভিক্ষা ভিক্ষে করে বেড়াইছে অবস্থা আবার একেবারে।
অস্থির বাঙালিদের জন্য একটু শান্তিভাবে ভিক্ষা করার কায়দাও নেই।
मारो मुझे मारो, रोम रोम भाइयों।
এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর মেয়েদের অবস্থাটা এমন হয়।
রে তোরা এবার করে ঘুরতেছু কে?
পরীক্ষা শেষ,
রোল রেজিস্ট্রেশন ভালো করে দিছিল তো? তোর কপালে ফেল ছাড়া পাস নাই, তোর কপালে ফেল ছাড়া পাস নাই। রোল রেজিস্ট্রেশন ভালো করে দিছিল তো? তোর কপালে ফেল ছাড়া পাস নাই।
শীতকালে গোসল করতে হয় কিভাবে, এটা থেকে শিখে রাখুন আর কাজে লাগবে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে বলে কি
এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর মেয়েদের অবস্থাটা এমন হয়।
রে তোরা এবার করে ঘুরতেছু কে?
পরীক্ষা শেষ,
রোল রেজিস্ট্রেশন ভালো করে দিছিল তো? তোর কপালে ফেল ছাড়া পাস নাই, তোর কপালে ফেল ছাড়া পাস নাই। রোল রেজিস্ট্রেশন ভালো করে দিছিল তো? তোর কপালে ফেল ছাড়া পাস নাই।
শীতকালে গোসল করতে হয় কিভাবে, এটা থেকে শিখে রাখুন আর কাজে লাগবে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে বলে কি ক্ষতি।
আর যে কত কিছু দেখা লাগবে সেটা আল্লাহ মাবুদি জানে থাকে।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর এটা কার বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কিন্তু।
কিরে, তুই আমাকে মারলি কেন?
তুই যে আমাকে জিজ্ঞেস করলি কোথায় তুই, আমি যে বললাম আসছি।
হ্যাঁ তো
তো মানে তাহলে তুই আমাকে আঙ্গুল দেখালি কেন?
আঙুল দেখালাম মানে? কখন আঙুল দেখালাম?
এই যে এটা কি?
এটাকে আঙুল দেখানো বলে? আরে এটাকে তো লাইক বলে।
এটাকে আঙ্গুল দেখানো বলে।
বন্ধু, এই জন্য তোর বন্ধুর কপালে গার্লফ্রেন্ড থাকে না, দেখ কিভাবে।
জান, আমি তোমার আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
তুমি আমার জন্য কি করতে পারবে?
আমি তোমার জন্য সবকিছু করবার পাবো, তুমি খালি একবার চাই দেখো।
তাহলে তোমার ফুয়া তো বোন সুবর্ণ আছে না, ওর নাম্বারটা আমারে দিয়ে দাও।
বাইরে ভাই একটু সাবধান হয়ে যায়, এমন কাজ যেন তুমিও করো না।
No, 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 no.
দেখা যাক এবার চ্যালেঞ্জিং ভিডিও দেখে অস্থির বাঙালি যখন চ্যালেঞ্জ নেয়।
लेकिन एक सेकंड।
বৃষ্টি পড়ছে, চলো খেলি।
কি এমনই করে থাকে।
খেলবো?
আর আপনি যদি
চলো একদম তাহলে লুডো হয়েই যাক।
বলবেন না, চলুন আরো ভিডিও দেখে আসি। ভাবের যখন প্রতিদিন এক তরকারি খাইতে ভালো না লাগে।
আম্মা, আপনার পোলা বাজার থেকে প্রতিদিন এক তরকারি নিয়ে আসে, এক তরকারি দিয়ে কি প্রতিদিন ভাত খাইতে ভালো লাগে কোন তো?
ঠিকই কইছে বৌমা, আমার পোলাও কইতাছে ডেলি ডেলি বলে এক বউ ভাল লাগে না, আরেকটা বউ লাগবো।
আমার সমস্যা নাই, এক তরকারি দিয়ে আমি ভাত খাইতে পারবো।
প্যারি সমাজ গই।
পুলিশেরাও যে ঘুষ দিয়ে থাকে উল্টো, এটা আজ বুঝলাম।
बड़ा हरामी हो बेटा।
কাকু যে পেশেন্ট, কিন্তু অক্সিজেন যে এভাবে নিবে আমি বুঝিনি।
देखा आपने लापरवाही का नतीजा है।
কার বউ হতে পারে আপনি কমেন্টে বলবেন, কিন্তু এমন হলে।
আচ্ছা, পুকুরের পানি তো মিষ্টি হয় তাই না?
হ্যাঁ, মিষ্টি তো হয়।
তাহলে আমার নুনতা নুনতা লাগে কে?
ও, তার মধ্যে আমার এই লাগছিল, তাই পানিতে ঝেড়ে দিয়েছি।
যেখানে বেকবরা থাকবে সেখানে আনন্দ হবে না তা কি হয়?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
তো তাই বলেন না কেন, বাংলাদেশের থেকে কিন্তু এরা ভালোই খেলে, আগে দেখিনি এমন ক্রিকেট খেলা।
Famous batting couple of the R C B are out there. Down the wicket, Chris Lynn gets it, gets it. That is brilliant. That is outstanding from Sheldon Cottrell.
Prank করতে গিয়ে দেখুন লোকটা আসলে কি কি ঘটালো আর কি। বন্ধু তোর গার্লফ্রেন্ড পাইছি, কিন্তু এখানে দরকার নাই, তুই লইয়া যা।
তোলাই কলজা কাটি রাঁধি আনছি, আর তুই কস তোর সিনার গোস্ত পছন্দ, ব্যাপারটা কেমন চুদলিং পং হয়ে গেল না?
আরে ভাই, এরা কারা? এরা কি মানুষ না এলিয়ান? আপনি বলে যান।
আরে এখানে কোথায় বসো, পিছনে বসো।
Women.
আরে তখন পিছনে ছিটে মূর্খ।
আমার অলস বন্ধু যখন একটু বেশি কাজ করে ফেলে তখন তার অবস্থা। এখন বন্ধু বউয়ের রাগ ভাঙানোর যেই প্রচেষ্টা আগে কখনো তো শিখেছেন, শিখে রাখুন। আমি জানি এটা নিশ্চয়ই আপনার বন্ধুই হবে, তাছাড়া আর কেউ না।
তোর এত বড় সাহস, আমি থাকতে আমার বন্ধু গায়ে হাত দিবি? আমার বন্ধু গায়ে হাত দেওয়ার আগে আমার সাথে কথা বলতে হবে।
ও আচ্ছা, আপনার বন্ধুর কাছ থেকে পাঁচ হাজার টাকা পাই, তাহলে ওটা দিয়ে দেন আপনি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার বন্ধুর সাথে কথা বলেন।
শীতের সময় বিশেষ করে কেউ মজা করবেন না, মৃত্যুর কারণ হতে পারে।
ও ভাইয়া ধোকা।
শালার বেটা শালা আগুন পোয়াতে আছে, লকড়ি দিয়েছিস ভাই।
অযথাই এদেরকে অস্থির বেড়ি মানুষ বলা হয় না, এটা দেখুন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হঠাৎ সিগারেট পেয়ে বউ কি করলো দেখুন, আর এমন কণ্ঠে গান আমি কখনো শুনিনি।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বালিশের তলে বিড়ি থুইয়া করো বাহানা,
আমি বিড়ি খাই না তুমি লজ্জা দিও না।
কি ভাবছো তোমার মতি গতি আমি কিছু বুঝি না।
আমি বিড়ি খাই না তুমি লজ্জা দিও না।
কালে বিড়ি আমি খামো চিন্তা কইরো না।
একটা বিড়ি আনা থুসনো খাওয়া হলো না, বিড়ির দাম বাইরা গেছে বিড়ি খামো না।
আর এটা কে হতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।
গার্লফ্রেন্ডের লগে দেখা করতে গেছিলাম, আমার গার্লফ্রেন্ড ক আমার নুনটু বল দেখবো, আমি নুনটু দিয়েছি। আমার গার্লফ্রেন্ড ক আমার গার্লফ্রেন্ড ক তোর তো মুসলমান হয়েছে না, তোর লাগে কি প্রেম করুম, ব্রেকআপ তোর
তোর ব্রেকআপ করে লাইছে, তুই কি করবে তে?
আমার তো জীবনটা শেষ, তছনছ করাইছে রে।
এই জন্যই হয়তো বলে যেমন কুকুর তেমন মুগুর, কি দেখলো আর কি বুঝলো।
পয়সা দাসাঙ্গ মাসাঙ্গ পয়সা। कुछ भी। পয়সা দাসাঙ্গ মাসাঙ্গ পয়সা।
টাকার মালা করে রাখ, নোংরা ভাবে টাকা গোনে।
লুকিয়ে টাকা না গুনলে তো তুমি আমার টাকা মেরে দেবে।
থাক তোর টাকা নিয়ে।
বেডির মনে এত কিছু, এটা না দেখলে বুঝতেই পারবেন না কিন্তু।
এই কোথায় যাচ্ছ?
আরে চৌরঙ্গিতে একটা নতুন মল ওপেন হয়েছে, যাই একটু কালেকশন দেখে আসি।
এই আমিও যাব, তুমি দু মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। দু মিনিট, দু মিনিট।
সজ্জন কো ক্যা তকলিফ হ্যায় ভাই?
যাই, নতুন মল ওপেন হয়েছে মানে আমাকেও কিছু একটা কিনে দেবে। আমি কিছু কিনে নেবো আজকে। এসেছে। এই আমি রে চলে গেল। আমি জানতাম এই লোকটার পেটে পেটে শয়তানি, হ্যাঁ পেটে পেটে শয়তানি। শালার বাপ চিটার, ছেলেও চিটার হয়েছে। আমাকে না নিয়ে গেল তো যাক না যাক, রাস্তায় যেন ওর মানি ব্যাগ চুরি হয়ে যায়, ওর মোবাইল চুরি হয়ে যায়, ওর পায়ের মধ্যে দিয়ে যেন বাস চলে যায়। হ্যাঁ, তারপর পায়ে এরকম পঙ্গু করে টাঙিয়ে হসপিটালে বসে থাকবে। আর যদি তা না হয় বাড়িতে আসুক, আমি সিঁড়ির মধ্যে তেল ফেলে ওর পা পঙ্গু করে দেবো। হ্যাঁ, তারপর লেংড়ে লেংড়ে।
আমি নিশ্চিত এই ভিডিও দেখে আপনি হাসতে হাসতে যদি পাঠিয়ে না পড়েন, গ্যারান্টি আর ভিডিও দেখবেন না।
কেউ নেই, চলো চলো ভিতরে চলো।
এই তোর মা যদি এসে যায়?
আরে মা আসবে না, মা রান্না করছে।
চলো চলো ভেতরে চলো।
কিরে তোদের হাত পা ধুতে এত সময় লেগে গেল? যা ঘরে যা, আমি গিয়ে খেতে দেবো। কিরে তোরা বাথরুমের ভেতরে এতটা ফেস ওয়াশ নষ্ট করেছিস? নিশ্চয়ই আমার মেয়েটার কাজ। টাকার জিনিস এভাবে কেউ নষ্ট করে? এই মেয়ে যা মেঝে থেকে তুলে নিয়ে আয়। কি হলো, যা শিগগিরই।
ঠিক আছে মা, যাচ্ছি। মা এই তো তুলে এনেছি।
আমার হাতে রান্নার ঝাল লেগে আছে, তুই আমার মুখে লেপে দে, আমি চান করার সময় ধুয়ে নেবো। এখানে এখানে দে, দে ভালো করে দে, ভালো করে, নিচে যেন না পড়ে। এই মেয়ে, এটা কোন কোম্পানির ফেস ওয়াশ? ব্যাঙের ছাতার মতন গন্ধ বেরোচ্ছে।
মা তোমার হবু জামাই কিনে দিয়েছে, আয়ুর্বেদিক প্রোডাক্ট তো তাই।
ও
এই ধামরাই ধামরাই গুলিস্তান গুলিস্তান ধামরাই ধামরাই গেট লক।
ইসিরে, এই বাসের হেল্পারে যে আমি কেল্লিকা বিয়া করছিলাম, একটা রাত তো শান্তিতে ঘুমাইতে পারি না। এই, কি বাসাতেও হেল্পারে গিরি করুন লাগে?
কি কি
একটু ঘুমাও, আমারও শান্তি দাও।
আচ্ছা সরি সরি সরি, ভুল হয়ে গেছে না। এ আরিসা আরিসা ধামরাই ধামরাই গুলিস্তান গুলিস্তান। এই আফা আফা কই যাবেন আপনি?
জাহান্নামে যাবো আমি।
আফা বাসটা গুলিস্তান পর্যন্ত যাইবো, জাহান্নাম যাইবো না। নামেন তো, নামেন। খালি উস্তাদ দাঁড়ান তো একটু।
কি করছি আমি, এটা ভাল লাগে না।
এই টঙ্গি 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 সাবা টঙ্গি টঙ্গি।
কি সমস্যা তোমার?
উস্তাদ বাই প্লাস্টিক ব্রেক। ধামরাই ধামরাই gate lock. উস্তাদ টানেন, রাস্তা ফাঁকা।
গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও প্রতিদিন আপলোড করা হয়, সেই ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু ধন্যবাদ সকলকে আজকের মতো।